সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদের মাঝে Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এলাম 2000 বছরের প্রাচীন রহস্যময় কালো জাদুর কিতাব সতী লজ্জাতুন্নেছা। সতী লজ্জাতুন্নেছা অরিজিনাল বইটা চন্দন কাঠের কাগজের তৈরি। এই বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। 300 পৃষ্ঠার এই বইটার মধ্যে আপনারা পাবেন শুধুমাত্র মন্ত্রের কাজ এবং সামথিং কিছু নকশার কাজ বইটাতে উল্লেখযোগ্যভাবে দেওয়া আছে। বইটি আপনারা যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে পারবেন। তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদের পরীক্ষিত এই বিদ্যা বইটির লেখক ছিলেন গুরু সুকুমার বড়ুয়া। 1810 সালে প্রকাশিত আদি কামাখ্যা লাইব্রেরি প্রকাশনায়, গুয়াহাটি, আসাম, ভারত। বইটার ভিতরে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজের সূচিপত্র এখানে বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটা শুরুতে আপনারা পেয়ে যাবেন একজন তান্ত্রিক শাস্ত্রের একজন তান্ত্রিক মন্ত্র কি, মন্ত্র কেন পড়বে, মন্ত্র কেন পড়া হয়, মন্ত্রের প্রয়োজনীয় তন্ত্রমন্ত্র, তন্ত্রের কিছু প্রয়োজনীয় কথা বিস্তারিত এই বইটার মধ্যে পেয়ে যাবে। বইটার মধ্যে আপনারা পাবেন boshikoron টোটকা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা, মন্ত্রশক্তি দিয়ে যে কোনো মানুষকে বাধ্য করা, boshikoron, বিচ্ছেদ, উচ্চাটন, মারণ, শত্রু দমন সহ বিভিন্ন প্রকারের কাজ এই বইটা থেকে আপনারা পেয়ে যাবেন এবং ইনশাআল্লাহ পরীক্ষিত কাজগুলো আপনারা করতে পারবেন। বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের ভিডিওটা দেখতে থাকেন, ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিও দেখলে বইয়ের প্রতি আপনাদের একটি আইডিয়া আসবে এবং সেই অনুযায়ী আপনারা বই কিনে বই কাজ করতে পারবেন। আমাদের থেকে বই সংগ্রহ করলে আমরা আপনাদেরকে বই জাগ্রত করে দিব ইনশাআল্লাহ। বইয়ের সঙ্গে লিখিত ইজাজতনামা আপনাদেরকে দিয়ে দিব, সেই অনুযায়ী আপনারা চাইলে এই বই দিয়ে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। এর আগে যারা আমাদের কাছ থেকে বই সংগ্রহ করেছে আমরা ইজাজত দিয়ে দিয়েছি, বইটার গুরুবিদ্যা দিয়ে দিয়েছি ইনশাআল্লাহ। বই থেকে কাজ করে ইনশাআল্লাহ তারা কামিয়াবি হয়েছে। এ ধরনের রিভিউ আমাদের মাঝে অলরেডি আসছে। আপনারাও চাইলে এই ধরনের বই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই যে সতী লজ্জাতুন্নেছা, শয়তানি কালা জাদু, উল্টা লজ্জাতুন্নেছা, আলী আসগর তাবিজের কিতাব, চ্যাংমণি চণ্ডাল, শয়তানি লজ্জাতুন্নেছা, কোহেকা, এগুলো আমাদের থেকে আসছে ইনশাআল্লাহ। আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই ধরনের বইগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে আপনারা আরও পাবেন শয়তান কি বাইবেল 2688 পৃষ্ঠার বই। আমাদের কাছে পেয়ে যাবেন কিতাবুল ফিরাউনা, কিতাবুল শয়তানা ওয়া কাহারিলা আশেকি, কিতাবুল জাহিদি ওয়াল কুফরি ওয়াল হাওয়ায়ান, শয়তানের বাইবেল, ল্যাংটা লজ্জাতুন্নেছা, মায়াজাল, ইন্দ্রজাল সহ বিভিন্ন ধরনের কিতাব। বইগুলো সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা বইটি নিতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে রয়েছে।
যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। তো দর্শক, আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আজকের মতো এই পর্যন্ত।